আমার ক্যান্সার ধরা পড়ে 2011 সালে। 2011 সাল থেকে এখন 2022, এর মধ্যে আমার 4টা বড় সার্জারি হয়েছে এবং আমি ছটা সেশন, মানে এক একটা সেশন মানে কিন্তু 12টা কেমো, প্রায় 4 মাস 5 মাসের ব্যাপার, এরকম ছবার কেমো নিয়েছি, তারপরে রেডিওথেরাপি নিয়েছি। তো এটি অনেকে জানেন না, সেটি সত্যি, বাট এটা খুব বেশি মানুষকে জানাবার প্রয়োজন আছে বলে আমি মনে করিনি। অনেকে অনেক এরকম জানালে অনেকে অন্যরকম ভাবেন, সেটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে যে, আর এটা সবাই জানুক, অনেক বড় করে লিখবে কেউ বা অনেক বড় করে কোথাও আসবে, সেটা আমি কখনো চাইনি, আমার ভালো লাগে না এরকম। কিন্তু আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে আমি এখনো চালিয়ে যাচ্ছি যুদ্ধটা। আমার পরিবার আমাকে সঙ্গে আছে, আমার বন্ধুরা সঙ্গে আছে এবং আমি খুব ভালো ভালো ডাক্তারদের সহযোগিতা পেয়েছি। আমি শিওর না, আমি পাবলিক, আমি কিন্তু কোনোদিন এটা লিখিনি কোথাও না, কিন্তু সেটা একটা কোনো একটা ওরকম অনুষ্ঠানে নিউজে I don't consider myself যে আমি এত ইম্পর্টেন্ট।
এই আজকে বলেন ভাই, প্লিজ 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 ভাই। আমাদের কতদিন আগে আপনি এই জার্নি?
আমি আসলে দীর্ঘদিন, মানে আপনারা আমাকে উপস্থাপনা করতে দেখেন, গান গাইতে দেখেন, কিন্তু আমি 2011 সাল থেকে, তখন আমি মাছরাঙা টেলিভিশনের হেড অফ প্রোগ্রাম ছিলাম, গান টান উপস্থাপনা তো করতামই, তখন থেকে আমি একটা বড় ধরনের শারীরিক অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি। আমার ক্যান্সার ধরা পড়ে 2011 সালে। 2011 সাল থেকে এখন 2022, এর মধ্যে আমার 4টা বড় সার্জারি হয়েছে এবং আমি ছটা সেশন, মানে এক একটা সেশন মানে কিন্তু 12টা কেমো, প্রায় 4 মাস 5 মাসের ব্যাপার, এরকম ছবার কেমো নিয়েছি, তারপরে রেডিওথেরাপি নিয়েছি। সো এই বিষয়গুলোর কারণে আমি মাঝে মাঝে হঠাৎ করে খেয়াল করবেন যে আমি 7-8 মাস, 9 মাস, 6 মাস, 4 মাস কোনো কিছুর মধ্যে নেই। ফেসবুকে সব পুরোনো জিনিস দিচ্ছি, কোনো অনুষ্ঠানে দেখা যাচ্ছে না। এইটার কারণ আসলে এই অসুস্থতা। তো এটি অনেকে জানেন না, সেটি সত্যি, বাট এটা খুব বেশি মানুষকে জানাবার প্রয়োজন আছে বলে আমি মনে করিনি। অনেকে অনেক এরকম জানালে অনেকে অন্যরকম ভাবেন, সেটি একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি সিন্স আমার একদম ছোট বয়স থেকে আমার বন্ধু এবং আমার স্বজন এবং আমার কলিগ সবার ভালোবাসা পেয়েছি, অসংখ্য মানুষ আমার জন্য দোয়া করে আমি জানি, তো সেই কারণে অনেকের দোয়া তো পাচ্ছি। আর এটা সবাই জানুক, অনেক বড় করে লিখবে কেউ বা অনেক বড় করে কোথাও আসবে, সেটা আমি কখনো চাইনি, আমার ভালো লাগে না এরকম। কিন্তু আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দোয়া নিয়ে আমি এখনো চালিয়ে যাচ্ছি যুদ্ধটা। আমার পরিবার আমাকে সঙ্গে আছে, আমার বন্ধুরা সঙ্গে আছে এবং আমি খুব ভালো ভালো ডাক্তারদের সহযোগিতা পেয়েছি। দেশে চিকিৎসার বেশিরভাগ অংশই দেশে হয়, মাঝে মাঝে পরীক্ষাটা করা বা নতুন মেডিসিন আসলো কিনা সেই কারণে বিদেশেও যেতে হয়। তো সেই কারণে আমার গানের এবং আমার যে আসল কাজ, আমি যে ভিডিও তৈরি করি, অনুষ্ঠান নির্মাণ করি, সেগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ আসলে তেমন কোনো গান আমি করতেই পারিনি, অনেক হাজার হাজার অনুষ্ঠান করতে পারিনি। দেশের অনেক বড় বড় অনুষ্ঠানের উদ্যোক্তারা আমাকে উপস্থাপক কিংবা প্রযোজক কিংবা ডিরেক্টর হিসেবে চাওয়ার পরে থাকতে পারিনি। গান গাওয়ার সুযোগ দিতে চেয়েছেন, বিশেষ করে যে মুজিব বর্ষে অনেকগুলো গানে আমার সুরকার, গীতিকার যারা কম্পোজার, তারা বলেছেন তোমাকে চাই, আমি থাকতে পারিনি। I am sad with that, but still আলহামদুলিল্লাহ বেঁচে তো আছি এখনো এবং আপনাদের দোয়ায় চলে যাচ্ছে।
এখন কি অবস্থা আছে ভাই আপনার শরীর?
এইটার কোনো স্পেসিফিক কিছু আপনাকে কেউ বলতে পারবে না এই মুহূর্তে। এক্স্যাক্টলি এই মুহূর্তে আপনি যখন আমার সাথে কথা বলছেন তখন আমি কেবল 12টা 24 সাইকেল, মানে সরি 12 সাইকেল, 12 সাইকেল মানে 24টা কেমো দিয়ে উঠলাম এক মাস আগে। সো জি, সো আপনি দেখতে পাচ্ছেন আমার চুল পড়ে গেছে, আমার চেহারা কালো হয়ে গেছে, চেহারা মোটা হয়ে গেছে, these are all আমার হাতে পায়ে অনেক সমস্যা।
এক মাস আগে।
এই জিনিসগুলো কেমোর সাইড এফেক্ট। সো এইটা এখন একটা ব্রেকে আছি আমি, আমাকে আবার সামনের মাস থেকে কেমো শুরু করতে হবে। আমি কেবলই বিদেশে যে পরীক্ষা করে আসলাম, আগের ওষুধে কাজ হয়েছে, যে বড় টিউমারগুলো ছিল 5-6টা, সেগুলো ছোট হয়েছে কিন্তু একদম চলে যায়নি। তো এখন নতুন করে আবার কেমো শুরু করতে হবে। দোয়া করবেন আমার জন্য।
এই মনের জোরটা কোত্থেকে পাচ্ছেন?
I have no choice, because আমি ওই হাফ গ্লাস পানির থিওরিতে বিশ্বাসী। তো আমি যদি সারাদিন কান্নাকাটি করতে থাকি যে আমি তো মরেই যাবো মরেই যাবো, তাহলে এই আজকের সন্ধ্যাটা তো আর আমি পেলাম না। তা আমি বরঞ্চ বিশ্বাস করি, আমি বিলিভার, তো আমি বিশ্বাস করি আমার যে কদিন হায়াত আছে সে কদিন আছে। এবং এরকম অসুখ ম্যানেজ করার জন্য আপনি যদি শরীরকে সেটার সাথে অ্যাডজাস্ট না করেন, ওরকম প্রপার অ্যাক্ট না করেন, তাহলে আপনাকে আরও পেয়ে বসবে। এবং যত আপনি এই মানুষের ব্রেন কিন্তু আসলে কম্পিউটারের মতো, আপনি যখন ডিলিট বলেন ও ডিলিট করে। সো আপনি যখন সকালে ঘুম থেকে বলবেন আজকে আমার মন খারাপ, আপনার মন খারাপ হবে। আপনি বলবেন আমার অনেক ব্যথা, অনেক ব্যথা হবে। কিন্তু আপনি যদি বলেন আমার ব্যথা নাই, তাহলে ব্যথা কম হবে। আমার প্রচুর ব্যথা, শরীরে অনেক ব্যথা, কিন্তু আমি নিজেকে বলি যে না, উঠতে হবে, কাজ আছে, মিটিং করতে হবে, ব্যথা থাকবে না, সময় কাটাতে হবে, মেয়েকে সময় দিতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে, বাবা মা ভাই বোনের সাথে মিশতে হবে। এইটা করি কারণ যে কটা দিন আছে সে কটা দিন I want to be good, I want to be nice and I want to spend my time nicely, যাতে মানে what else. আমি এখন যদি আজকে সারাদিন ধরেন এখানে বসে কাঁদলাম, তাতে তো আসলে কোনো উপকার হচ্ছে না। আমাকে ওষুধ খেতে হবে, ডাক্তারের আইন মানতে হবে, আর যতক্ষণ ভালো থাকতে পারবো, আপনাদের সাথে সবার সাথে মিলেমিশে থাকতে পারবো, তো সেটাই তো আমার গেইন, একটা ভালো জিনিস নিয়ে চলে যাবো। সো
কিন্তু এক দশকে এই যে লম্বা জার্নি একা একা নিজের মধ্যে, হয়তো পারিবারিক মানুষজন ছাড়া,
ওয়েল, আমি তো আর সুপার হিরো না, আমি অফকোর্স আমার ডাউন যায়, আপ যায়, কখনো আমি খুব মানে একাকী হয়ে যাই, কখনো খুব ডিপ্রেসড হয়ে যাই, আবার সেখান থেকে নিজেকে টেনে তুলি। এইটা আসলে একটা সর্ট অফ প্র্যাকটিসের ব্যাপার। এমনি কোন শক্তিতে একজন হিমালয় ওঠেন, এরকম হিমালয় ওঠার মতো বিষয়টা
কিন্তু এই যে ধরেন আমার এই একটা কাজ আমার অপ্রাপ্তিতে থেকে যাবে, আমি এই শারীরিক অসুস্থতার জন্য করতে পারিনি, এমন ঘটনা নিশ্চয়ই আছে।
অনেক আছে। কারণ আমরা তো আসলে নিজেদেরকে এইভাবে ভাবি না। আমি যখন তরুণ ছিলাম, যখন প্রচুর দৌড়াদৌড়ি করতাম, রাত জাগতাম, খেতাম না, তখন অনেক কিছু আইডিয়া একটা ডায়েরিতে লিখে রাখতাম যে আমি যখন বড় হব তখন করব। কিন্তু বড় যখন হলাম তখনও দৌড়াচ্ছি নিজের জীবনযাপনের জন্য, আর দেখলাম যে এরকম অনেক কিছু আসলে করার সুযোগ হয়তো হবে না। তো বাট আপনি এরকম জিনিসের মধ্যে দিয়ে গেলে আপনি একটা জিনিস আবিষ্কার করবেন যে you don't need to be perfect, that is number one. আপনার সব জায়গায় একুরেট হওয়ার দরকার নেই, আপনি দোষে গুণে মিলিত একজন মানুষ হলেই যথেষ্ট, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে টু লিভ বেটার, ভালো থাকা ওই করার জন্য আপনার যে আমাদের এই মার্কেট ইকোনমি সোসাইটি আপনার হাতে যেটা তালিকা ধরিয়ে দিয়েছে না যে তোমার এই লাগবে, গাড়ি বাড়ি এইটা এইটা এইটা, এই তালিকাটা ভুল তালিকা। এই তালিকায় আপনার যা যা আছে সেইটাকেই যদি ধরে নেন যে আচ্ছা যথেষ্ট আছে, অনেক আছে, এবং সেইটাকে এনজয় করতে শুরু করেন, then you will have better time. So আমি আর ওই টেনশন এখন বাদ দিচ্ছি, কি কি নাই। আমি এখন ওইটার মনে করে হাসি যে আমি কি কি করেছি চমৎকার, আর এখন আমার কি কি আছে, আমার বন্ধু আছে, আমার পরিবার আছে, আমার রাস্তায় হাঁটলে মানুষ বলে ভাই আপনার ওই গানটা সেদিন শুনলাম খুব ভালো লাগছে, ওইটা আছে, আর মানুষের ভালোবাসা আছে, দেওয়া আছে, that's enough. And এগুলোকেই চেরিশ করে করে যতদিন আছে। সো এখন আর বড় বড় অত কিছু ভাবিও না। আর আসলে এখন বুঝি বড় বড় ভাবার দরকার নেই, কারণ আপনি একা এই পৃথিবীতে, আপনি এত ছোট একটা প্রাণী, আপনি আপনার পক্ষে পৃথিবী সবকিছু করা সম্ভব না। সো you better do, আপনি যেটুকু ভালো পারেন সেটা করাটাই ভালো, আর যা আছে সেটা এনজয় করা ভালো, এবং হাসি হাসি খুলে জিনিসটাকে শেষ করাই ভালো।
কিন্তু এই যে অর্থনৈতিক একটা সাপোর্টের ব্যাপার, হ্যাঁ, সেই বিষয়টা কিভাবে দিচ্ছেন?
বিশাল বিশাল। দেখছি না, মানে এটা তো ফেস করছি আমি
মানে ব্যাকআপ দিচ্ছেন কিভাবে?
এখন পর্যন্ত পারছি, বাকি আর কতদিন পারবো জানি না। যেমন এইবার আমাকে ডাক্তার একটা বললেন যে তুমি কেমো না নিয়ে একটা ওষুধ খেতে পারো। সো ওষুধটা নতুন বেরিয়েছে, একটা ট্যাবলেটের দাম, প্রতিদিন দুটো খেতে হবে, একটি ট্যাবলেটের দাম হচ্ছে $104। তো ডাক্তার বললো আমি জানি তুমি এটা এফোর্ড করতে পারবে না, but I should let you know যে এরকম ওষুধ বাজারে আছে। তো আমি বললাম যে সরি that, ওই ওষুধটা তাহলে আমার জন্য না। আপনি প্রতিদিন $208 চাবাই খাবেন, পানি দিয়ে গেলে খাবেন, এটা তো বছরে অন্তত 3-4 মাস,
এটা কতদিন খেতে হবে? মানে লাগাতার?
হ্যাঁ সারা জীবন খেতে হবে। এবং ও কিন্তু এই ওষুধ কিন্তু আপনাকে গ্যারান্টি দিচ্ছে না যে এটাতে আপনি ভালো হয়ে যাবেন। ওরা বলছে এটাতে তোমার হয়তো গ্রোথটা বন্ধ থাকবে, তুমি কিছুদিন কেমো না নিয়ে পারবা। So these are all options. মানে ক্যান্সারের একটা রোগ যেটাকে আপনার ম্যানেজ করতে হয় আসলে, এটা খুব চলে যাবেই, আপনি অসম্ভব ভাগ্যবান না হলে এটা যাবে না, এটা থাকবে, ফেরত আসবে, যাবে আসবে, গ্যাপ দেবে আপনাকে, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে নেবে, আপনাকে ম্যানেজ করতে হবে। তো এরকম অনেক কিছুই হয়েছে এবং মানে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবার সাহায্য নিয়ে পেরেছি। আরও কয়েকদিন হয়তো পারবো, তারপর যখন পারবো না তখন পারবো না, কিছু বলার নেই। কিন্তু যেটা হয়েছে যে ধরেন ওই যে ভাবতাম না যে টাকা জমিয়ে এটা করবো, সেই সব জিনিসগুলো শেষ হয়ে গেছে আর কি। So I gave all the money to my doctors গত 11 বছরে। মানে এরকম সময় 50 পার হয়ে গেলে মানুষ তারপর কি করে, আচ্ছা বাবার জন্য এটা করবো, মায়ের জন্য এটা করবো, নিজের জন্য এটা করবো, বউয়ের জন্য, সন্তানের জন্য, সেই জিনিসগুলো আর হয়নি।
সন্তানের জন্য করব। পরিবারের তো বিশাল একটা সাপোর্ট আছে অবশ্যই।
Absolutely, they are the most sufferer one. তারাই তো সবচেয়ে ঝামেলাটা সবচেয়ে বেশি নেয়, মেন্টাল স্ট্রেস আমার সামনে দেখায় না, বাট I can understand. তো বাট আমি যেটা মানে এইটা আমার উপলব্ধি যেটা, সেটা হচ্ছে যে আসলে না মানে আপনার কি আছে ওইটা নিয়ে বেঁচে থাকতে খুশি হতে পারলে খুব ভালো। আর ওই যে তালিকাটা না, ধরেন পৃথিবীতে 200 জিনিস দরকার, এই এখনকার মডার্ন সোসাইটি আপনাকে শেখালো যে তোমার এই 200 জিনিস দরকার, আপনি খেয়াল করে দেখবেন যার 5টা আছে সে বলে আমার তো আর 195টা নাই, ওই টেনশন আছে, 5টাকে এনজয় করতে ভুলে গেছে।
হুম।
যার 195টা আছে সে বলছে আমার ওই 5টা নাই, সে 195টা আছে এটা ভুলে গেছে। আমি বরঞ্চ I will ask you to look down and see how what you have. So আপনি চিন্তা করেন 200 জিনিসের মধ্যে আমার তো ধরেন আমার 50-60টাই আছে, আমার বন্ধু আছে, আমার গান আছে, আমার ফেম আছে, পরিচিতি আছে, মানুষের সালাম আছে, ভালোবাসা আছে, বউ বাচ্চা আছে, বাবা মা আছে, এত কিছু আছে। সো ওই তালিকাটা নজর দিলে বেশি খুশি থাকবেন আপনি কি আছে, এবং যা আছে সেখানে যদি আপনি থামিয়ে দিতে পারেন। এই ঘড়ির দাম ধরেন 5,000 টাকা, বাট কারো কারো হয়তো 10 লাখ টাকার ঘড়িও আছে। এখন 10 লাখ টাকার ঘড়ি 5,000 টাকার ঘড়ির মধ্যে আসলে বেসিক পার্থক্য কি, সেটা যদি আপনাকে লালায়িত না করে, আপনি যদি নিজেকে স্টপ করতে পারেন যে আমি 5,000 টাকা দিয়ে ঘড়ি কিনবো, কিন্তু আমি না একটু খুঁজে টুজে কিনবো যাতে আমার শরীর আমার চেহারার সাথে যায়, I believe that's fine. So ওই জায়গাটায় নিজেকে যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে অনেক সহজ জীবনযাপন করা, খুব ভালো থাকা, আনন্দে থাকা। I believe I tried and I believe I manage to do that. So আমার এই অসুস্থতাটা ছাড়া আর কোনো ফ্রাস্ট্রেশন নাই। This is the only frustration I have, যে আরে অসুস্থতার কারণে কি আগেই চলে যাবো, এছাড়া আর কোনো সমস্যা নেই। আর এছাড়া everything is fine, everything is okay. নিয়ে গেছিলাম এটা দেখতে, তখন এমনি জাস্ট একটা রেগুলার হেলথ চেক আপ করার জন্য আমি ডাক্তারের কাছে যাই, এটা এমনি, কারণ আমি তখন অনেক মোটা ছিলাম, এমনি তো স্মোক করি, মোটা, তারপরে যে খাওয়া দাওয়া, আমাদের এই ট্রেডে তো আপনি জানেন মানে ভিডিও প্রোডাকশন, ইভেন্ট ম্যানেজমেন্ট মানে খাওয়া ঠিক নেই।
হুম।
লিভার যেটা আলট্রাসোনোগ্রাফিতে বোঝা যাচ্ছে না, তোমাকে অন্য একটা বড় টেস্ট করতে হবে। আমার মনে হয় এটা জানা দরকার, কারণ দুটো দাগ দেখতে পাচ্ছি। এভাবে শুরু। তো আমি গেছিলাম 2 দিনের জন্য, আমি ফিরছিলাম 15 দিন পরে উইথ the result. করি আপনার ওই পেট স্ক্যান করি। পেট স্ক্যান হচ্ছে সারা বডির একটা স্ক্যান, আপনি শুয়ে থাকতে হবে, ওরা পুরো বডির ছবি তোলে, তার আগে একটা ডাই খাওয়ায়, একটা ওষুধ খাওয়ায়, তখন যেখানে যেখানে গ্রোথ আছে ওই জায়গাগুলো লাল আসে ছবিতে। ওইটা দেশি করি এবং ওইটা বিদেশি করি, কারণ ঢাকায় এগুলো ভালো হয় না এখন।
না, না, ওই।
ঢাকায় ওই যে মেশিন আছে, মানুষ নাই আর কি। তো ওই সূত্র ধরে জানা গেল যে কেমোর আগে যেই আর দুই নম্বর হচ্ছে আমি আরেকটা জিনিস বিশ্বাস করি, আমার আগে অনেক লোকের রাষ্ট্রীয় টাকা পাওয়ার অধিকার আছে, তাদের তুলনায় আমার কন্ট্রিবিউশন নাথিং।